এমন মানুষকে নেতা মানবেন যে নেতা আপনাকে নামাজের কথা বলে, পারবেন তো ইনশাআল্লাহ? এমন কাউকে নেতা মানবেন না যে নেতা আপনাকে চাঁদা করার জন্য, চাঁদাবাজি করার জন্য ডাইরেক্ট কি করে নির্দেশ দেয়। এমন কাউকে নেতা মানবেন না যে নেতা কর্মীরা চাঁদাবাজি করলে বাধা দেয় না। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে মানার তৌফিক দান করুন, বলে আমিন। এমন কোন মানুষকে নেতা মানবেন যে নেতা আপনি তার কর্মী হওয়ার সাথে সাথে বলে যে তোমাকে আগে নামাজ পড়তে হবে, কোরআন পড়তে হবে। ওই নেতাগুলারে আমাদের নেতা মানার দরকার আছে না নাই? এগুলারে নেতা না মেনে যদি আপনি রাম বামদেরকে যদি আপনি নেতা মানেন, তারা যদি তাদের আমলের কারণে, বেনামাজি হওয়ার কারণে, তারা কোরআন না পড়ার কারণে, কোরআন না বোঝার কারণে তারা যদি জাহান্নামী হয়, কিয়ামতের ময়দানে তাদের সাথেই তাদের সাথেই তাদের জামাতে শামিল হয়ে আপনাকে জাহান্নামী হতে হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এমন কাউকে নেতা মানেন ফজরের নামাজও পড়ে না, আপনি নিজেও নামাজ পড়েন না, আর হুজুররা যখন ইসলামী আন্দোলন করে, হুজুররা যখন এক একটা এক ধরনের রাজনীতি করে, ইসলামিক রাজনীতি করে, মানুষকে যখন রাজনীতির দিকে ডাকে, কোরআনের রাজনীতির দিকে, দ্বীনের রাজনীতির দিকে, তখন বাংলাদেশে এত মানুষ ইসলামিক দল করে, তাকে নিয়ে সমস্যা নাই। এলাকার মানুষ বলবে যে ইমাম সাহেব হুজুরও নাকি ইসলামী দল করে, রাজনীতি করে, হুজুর সব ঠিক আছে, হুজুর আমার ঘরে সন্তান হলে আজান দেয় এটাও ঠিক আছে, আমার ঘরে ফাতিহা হলে ফাতিহা পড়াইতে আসে মোনাজাত করে এটাও ঠিক আছে, কিন্তু হুজুর কেন রাজনীতি করবে? জুড়ে বলেন না নাউজুবিল্লাহ। আহারে মূর্খ, হুজুর রাজনীতি করলে করবেটাকে? আপনার ঘরে সন্তান হলেও যদি আজান হুজুর দেয়, হুজুর ছাড়া যদি নামাজ পড়তে না পারেন, হুজুর নামাজ পড়ার জন্য যদি হুজুর লাগে, জানাজা পড়াবার জন্য যদি হুজুর লাগে, আপনার মৃত্যুর পরে আপনার জানাজা পড়ার জন্য যদি হুজুর লাগে, নামাজ পড়ার জন্য যদি হুজুর লাগে, ফাতিহাও যদি হুজুর ছাড়া হয় না হয়, এরপরে আপনার ঘরে একজন সন্তান যখন ভূমিষ্ঠ হয় তখন আজানও হুজুর ছাড়া যদি হুজুর আজান না দিলে যদি না হয়, হুজুরকে এনে ইমাম সাহেবকে এনে আজান দিতে হয়, মুয়াজ্জিন সাহেবকে আজান দিতে হয়, তাহলে হুজুর যখন রাজনীতি করে তোমার জ্বালা পোড়া হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন। পৃথিবীর জমিনে আলেম ওলামারা রাজনীতি না করলে আর কে রাজনীতি করবে?
আমাদের এই দেওয়াল ভেঙে চলে আসতে হবে। ব্রিটিশরা এটা শিখাইয়া গেছে, হুজুরদেরকে ফাতিহা বরাবর সীমাবদ্ধ রাখবা, তোমার ঘরে খতম পড়া বরাবর সীমাবদ্ধ রাখবা, হুজুরকে নামাজ বরাবর সীমাবদ্ধ রাখবা, হুজুরকে রাজনীতিতে আসতে দেওয়া যাবে না। কারণ হুজুর যখন রাজনীতিতে আসবে তখন হুজুর বলবে সংবিধান চলবে। এই পৃথিবীর জমিনে পৃথিবীর জমিন যার, সংবিধানও তার। জোরে বলেন ঠিক কিনা? হুজুর যখন রাজনীতি করবে তখন সংবিধান হবে আল্লাহর দেওয়া সংবিধান। আর পৃথিবীর জমিনে রাম এবং বামরা যখন রাজনীতি করে, তাদের একটা নিজেদের স্বার্থান্বেষী দলকে যখন প্রতিষ্ঠা করতে যাবে, তখন তারা কোরআনকে সংবিধান মানবে না। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো, কোরআনকে যদি সংবিধান মেনে নেই, ইসলামিক রাজনীতি আমরা করি, বাংলার জমিনে সংসদে যদি কোরআনটা চলে যায়, তাহলে এই দেশে আর চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, রেপ থাকবে না, মারামারি থাকবে না, কাটাকাটি থাকবে না। তাহলে এর চাইতে শান্তি কি পৃথিবীতে আর আছে? নাই। এখন চুরি হয়, চোরকে গণদোলাই দিয়া জেলখানায় ঢুকাই দিছে, পরের দিন বের হয়ে গেছে। ডাকাতি হয়, ডাকাতকে ধরে জেলখানায় ঢুকাই দিছে, পরের দিন টাকা মেরে বের হয়ে গেছে। এরপরে একজন মানুষ একজন মানুষকে খুন করে ফেললো, জেলখানায় নিয়ে গেছে, আপনি যান থানায় যান, অসংখ্য মার্ডার কেসের মামলা আছে, কিন্তু একটারও বিচার সঠিক মতো হয় না। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আর কোরআন বলছে যদি কোনো মানুষ কোনো মানুষকে মেরে ফেলে, তাকে ধরে এনে চৌরাস্তার মোড়ে নিয়ে ইউনিয়ন পরিষদে কিংবা জেলা পরিষদে কিংবা বিশাল একটা মাঠে নিয়ে হাজার হাজার মানুষের সামনে তাকে কতল করা হোক। আচ্ছা, এরকম একটা যদি বিচার করা হয়, গোটা বাংলাদেশে আর কোনো কাটাকাটি মারামারি থাকবে? থাকবে না। এরপরে যদি একজন চোরকে ধরে, যেমন হাজার হাজার কোটি টাকা পাচার করেছে যে নেতা, এরকম একজন নেতাকে ধরে যদি বিশাল একটা মাঠে লক্ষ লক্ষ মানুষের সামনে তার হাতটা কেটে দেওয়া হয়, এরকম নেতারা কি আর চুরি করার সাহস পাবে? আরে হাত কাটার জন্য আমাদের ঘরে যারা চুরি করে তাদের হাত কাটার কথা বলে নাই। আপনার এলাকায় একজন চোর না খেয়ে আপনার ঘরে ঢুকে চুরি করছে, এই চোরের হাত কাটার কথা বলে নাই। চোরের হাত কোনগুলো কাটতে বলছে জানেন? যদি প্রধানমন্ত্রীর কোন ছেলে বাংলাদেশের সম্পদ নিয়ে বাহিরে বাড়ি করে, বাহিরে বালাখানা বানায়, ওই রকম প্রধানমন্ত্রীর ছেলের হাত কাটা ইসলামের শাসন। জোরে বলেন ঠিক কিনা?
এটা ইসলাম। বড় বড় কথা বলবা, চুরি করে নেতা নেত্রীরা, এই নেতা নেত্রীর হাত কাটা হচ্ছে ইসলামিক শাসন ব্যবস্থা। আপনার ঘরের কোনায় একজন খাইতে না পারে আপনার খাবারের ব্যাগ থেকে টাকা চুরি করে নিয়ে গেছে, আপনার ডেক্সি থেকে খাবার নিয়ে গেছে, এরকম এগুলো চোর না, আপনি নিজেই চোর। আপনার পাশে এরকম না খেয়ে আছে কেন? আপনি চোর। আপনি খাওয়াইলেন কেন? এটা আপনার আপনার দায়িত্ব ছিল তাকে খাওয়ানো। রাস্তার কিনারা না খেয়ে একটা লোক পড়ে আছে, পাগলের বেশে ঘুরছে, আমাদের সকলের দায়িত্ব তাকে খাওয়ানো। সে খাইতে না পেরে দোকান থেকে একটা বন কিংবা খাবারের একটা জিনিস নিয়ে দৌড় মারছে, এ চোর না, একে দৌড়ানোরও দরকার নাই, এর হাত কাটারও দরকার নাই। হাত তো কাটতে হবে তাদেরকে যারা চেয়ারে বসে বসে গোটা গোটা রাস্তা গিলে খেয়ে ফেলেছে, কালভার্ট খেয়ে ফেলেছে, গোটা গোটা প্রতিষ্ঠান মেরে দিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? এগুলোই আসল চোর। তো এগুলোকে ধরার জন্য, এগুলোর হাত কাটার জন্য, এবং যারা মানুষকে দিনে দুপুরে মেরে ফেলে, রাত্রিবেলা গুলি করে মেরে ফেলে, তাদের কল্লা কাটার জন্য ইসলামিক শাসন দরকার আছে না নাই? একটার বিচার যদি সঠিক মতো হয়ে যায়, আর বাংলার জমিনে চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, রেপ থাকবে না, মারামারি থাকবে না। জোরে বলেন ঠিক কিনা? এই যে আমাদের ঘরে, আমাদের দেশে বারবার ধর্ষণ হয়, একটা ধর্ষকের বিচার যদি সঠিকভাবে করা হয় কোরআনী শাসন দিয়া, আর বাংলার জমিনে কখনো ধর্ষক পাওয়া যাবে না। সুতরাং প্রিয় হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন এবং সুন্নাহর রাজনীতি করার তৌফিক দান করুন, বলি আমিন। আল্লাহর নবী যদি রাজনীতি করেন, আচ্ছা আল্লাহর নবীর চাইতে আপনি আর আমি বড় হয়ে গেছি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি রাজনীতি করেন, উমর ফারুক, হযরত উসমান, হযরত আলী যদি রাজনীতি করেন, তাহলে হুজুররা রাজনীতি করবে না কেন? আমাদের রাজনীতি করা ফরজ। আমাদেরকে বর্তমান সময়ে যারা রাজনীতিতে বাধা দেবে, উচিত শিক্ষা দেওয়া হবে। জোরে বলেন ঠিক কিনা? বরং পারলে যারা সাধারণ পাবলিক আজীবন সাফাই গাইছো, বলে যে হুজুররা কেন রাজনীতি করবে, এটা বলছো, তোমরা পারলে এসে হুজুরদের পিছনে রাজনীতি করো, তাহলেই বাংলাদেশের শান্তি ফিরে আসবে। আল্লাহ আমাদেরকে ইসলামিক রাজনীতি করার তৌফিক দান করুন, বলি আমিন।